ভাবুন তো একবার, যদি আপনার চারপাশে এমন মানুষ থাকে যারা আপনাকে দেখতে পারে না, আপনার সাফল্য সহ্য করতে পারে না, সবসময় আপনাকে উস্কাতে চায়, তাহলে আপনি কি করবেন? চেঁচামেচি করবেন, রেগে যাবেন, নাকি চুপচাপ হাসবেন? আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই বিষয়টাই নিয়ে কথা বলতে যাচ্ছি। কিভাবে শান্ত থেকে, স্মার্ট থেকে, কোনো ঝগড়া ছাড়াই আপনার শত্রুকে মানসিকভাবে দুর্বল করে দেওয়া যায়। আপনি যদি একটু গভীরভাবে লক্ষ্য করেন, দেখবেন বেশিরভাগ মানুষ লড়াইয়ে হারে না, তারা হারে নিজেদের রাগ, অস্থিরতা আর তাড়াহুড়োর কারণে। শত্রু চায় আপনি নিয়ন্ত্রণ হারান, ভুল সিদ্ধান্ত নিন, নিজের ক্ষতি নিজেই করুন। আর আপনি যদি ঠিক তখনই শান্ত থাকেন, স্থির থাকেন, তাহলে অর্ধেক যুদ্ধ এমনিতেই জিতে যান। এই ভিডিওতে আপনি জানবেন এমন 10টি বাস্তব এবং প্র্যাকটিক্যাল উপায়, যেগুলো ব্যবহার করে আপনি কাউকে আঘাত না করেও তাকে পরাজিত করতে পারবেন। এখানে কোনো নাটকীয় কথা নেই, আছে বাস্তব জীবন থেকে নেওয়া বুদ্ধির কৌশল। কিভাবে আপনার হাসি শত্রুর জন্য বিষ হয়ে উঠতে পারে, কিভাবে নীরবতা সবচেয়ে শক্তিশালী অস্ত্র হল, আর কেন সময়কে নিজের পক্ষে কাজে লাগানোই সবচেয়ে স্মার্ট সিদ্ধান্ত। আপনি যদি নিজের মানসিক শক্তি বাড়াতে চান, যদি চান মানুষ আপনাকে হালকাভাবে না নিক, আর যদি চান আপনার উপস্থিতিতেই নেগেটিভ মানুষ অস্বস্তিতে পড়ে যাক, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কারণ এখানে বলা প্রতিটি কথা আপনাকে ভেতর থেকে আরও শান্ত, আরও শক্তিশালী আর আরও স্মার্ট করে তুলবে। প্রথম নিয়ম, নিজের সুখ আর শান্তিকে ঢালও বানান। আপনি যদি সত্যিই স্মার্ট হতে চান, তাহলে আগে বুঝতে হবে আপনার শত্রু আসলে কি চায়। সে চায় আপনি ভেঙে পড়ুন, দুশ্চিন্তায় থাকুন, রেগে যান, নিজের উপর নিয়ন্ত্রণ হারান। সে আপনার চোখের জল, আপনার অস্থিরতা আর আপনার ব্যথা দেখে তৃপ্তি পায়। আর ঠিক এখানেই আপনি যদি উল্টোটা করেন, মানে সব পরিস্থিতির মাঝেও নিজেকে শান্ত রাখেন, হাসি মুখে থাকেন, তাহলে শত্রুর ভেতরটা জলে পুড়ে ছাই হয়ে যায়। আপনার হাসি শুধু একটা হাসি না, এটা একটা শক্তিশালী বার্তা। এই বার্তা বলে দেয়, আপনি আমাকে ছুঁতে পারোনি। আপনি যতই চেষ্টা করুন, আমার মানসিক শান্তি আপনার নাগালের বাইরে। আপনি যদি খেয়াল করেন, বেশিরভাগ মানুষ তখনই দুর্বল হয়ে পড়ে যখন তারা অন্যের কথায় প্রভাবিত হয়। কিন্তু আপনি যদি নিজের সুখকে অন্যের আচরণের ওপর ছেড়ে না দেন, তাহলে আপনি স্বয়ংক্রিয়ভাবে শক্তিশালী হয়ে উঠবেন। এখানে সুখ মানে অযথা নাটক করা না, জোর করে হাসা না। সুখ মানে নিজের ভেতরে স্থির থাকা। আপনি নিজের কাজ করবেন, নিজের লক্ষ্য নিয়ে ব্যস্ত থাকবেন, আর বাইরের নেগেটিভ কথাবার্তাকে গুরুত্ব দেবেন না। যখন শত্রু দেখবে আপনি আগের মতোই শান্ত, আগের মতোই ফোকাসড, আগের মতোই আত্মবিশ্বাসী, তখন সে নিজেই বুঝে যাবে তার চেষ্টা ব্যর্থ।
মনে রাখবেন, শত্রুকে হারাতে সব সময় মুখে জবাব দিতে হয় না। অনেক সময় চুপচাপ সুখে থাকা, শান্ত থাকা, এগিয়ে চলাই সবচেয়ে বড় প্রতিশোধ। আপনার সুখই হোক আপনার ঢাল, যেটা ভেদ করার ক্ষমতা কোনো শত্রুর নেই। দ্বিতীয় নিয়ম, তথ্যের অভাব তৈরি করুন। আপনি যদি সত্যিই শান্ত আর স্মার্ট থাকতে চান, তাহলে আপনার জীবন সম্পর্কে সবাইকে সবকিছু জানানো বন্ধ করুন। মনে রাখবেন, শত্রু তথ্য দিয়েই শক্তিশালী হয়। আপনি কি করছেন, কি ভাবছেন, আপনার পরবর্তী পরিকল্পনা কি, আপনার দুর্বল জায়গা কোথায়, এসব যদি সে জেনে ফেলে, তাহলে সে সহজেই আপনাকে আঘাত করতে পারবে। আপনি যত কম কথা বলবেন, তত বেশি সুরক্ষিত থাকবেন। সবসময় নিজের সুখ, কষ্ট, পরিকল্পনা আর লক্ষ্য প্রকাশ করা বুদ্ধিমানের কাজ না। অনেক মানুষ আছে যারা শুনতে বন্ধু, কিন্তু ভেতরে ভেতরে আপনার ব্যর্থতার অপেক্ষায় থাকে। আপনি যদি তাদের হাতে তথ্য তুলে দেন, তাহলে অজান্তেই নিজের বিপদ নিজেই তৈরি করেন। শান্ত মানুষ সব সময় কম বলে আর বেশি দেখে। আপনি যখন নিজের জীবনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো গোপন রাখেন, তখন শত্রু আন্দাজ করতে থাকে। সে বুঝতে পারে না আপনি কোথায় যাচ্ছেন, কিভাবে এগোচ্ছেন, বা কোন দিক থেকে আঘাত আসতে পারে। এই অনিশ্চয়তাই তাকে ভেতরে ভেতরে দুর্বল করে দেয়। তথ্যের অভাব মানে দূরত্ব তৈরি করা। সবার সাথে সবকিছু শেয়ার না করে নির্দিষ্ট সীমা টেনে রাখাই বুদ্ধিমানের কাজ। আপনি যত কম প্রকাশ করবেন, তত কম প্রশ্ন উঠবে, তত কম ষড়যন্ত্র হবে। আপনার নীরবতা আপনার ঢাল হয়ে দাঁড়াবে। মনে রাখবেন, রহস্য সব সময় শক্তি দেয়। যে মানুষটাকে কেউ পড়তে পারে না, তার সামনে দাঁড়াতে সবাই একটু ভয় পায়। আপনি যদি নিজেকে রহস্যময় রাখতে পারেন, তাহলে শত্রু নিজের কল্পনাতেই ভয় পেয়ে যাবে। কখনো কখনো চুপ থাকা আর কিছু না বলা সবচেয়ে স্মার্ট উত্তর হয়ে ওঠে। তৃতীয় নিয়ম, তর্ক না করে ফলাফল দিয়ে উত্তর দিন। আপনি যদি লক্ষ্য করেন, শত্রু সব সময় আপনাকে কথা দিয়ে টেনে নামাতে চায়। সে চায় আপনি ব্যাখ্যা দিন, নিজেকে প্রমাণ করুন, ঝগড়ায় জড়িয়ে পড়ুন। কারণ তর্কে জড়ালেই আপনার শক্তি নষ্ট হয়, সময় নষ্ট হয়, আর ফোকাস ভেঙে যায়। শান্ত আর বুদ্ধিমান মানুষ জানে, কথা দিয়ে কাউকে হারানো যায় না, কিন্তু কাজ দিয়ে সবাইকে চুপ করিয়ে দেওয়া যায়। আপনি যত বেশি তর্ক করবেন, তত বেশি নিজের মূল্য কমাবেন। কারণ যার হাতে সত্যিকারের ক্ষমতা থাকে, তাকে চিৎকার করে বোঝাতে হয় না। সে নিজের কাজেই সব বলে দেয়। আপনি যদি প্রতিদিন নিজের লক্ষ্য নিয়ে কাজ করেন, নিজের দক্ষতা বাড়ান, নিজের অবস্থান শক্ত করেন, তাহলে একসময় আপনার ফলাফলই কথা বলবে। তখন আর কাউকে বোঝানোর দরকার পড়বে না আপনি কে, কতটুকু সক্ষম, বা আপনার মূল্য কত। আপনার সাফল্যই হবে আপনার পরিচয়।
অনেক সময় শত্রু ইচ্ছা করেই উল্টো কথা বলে, ভুল বোঝায়, অপমান করে, শুধু আপনাকে রিয়্যাক্ট করানোর জন্য। আপনি যদি সেই ফাঁদে না পড়েন, চুপচাপ নিজের পথে এগিয়ে যান, তাহলে সে নিজেই হতাশ হয়ে পড়বে, কারণ তার অস্ত্রই তখন কাজ করবে না। মনে রাখবেন, তর্ক জেতা সাময়িক, কিন্তু ফলাফল চিরস্থায়ী। আজ আপনি চুপ থাকলে মানুষ হয়তো ভুল বুঝবে, কিন্তু কাল আপনার কাজ সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। আপনি যখন নিজের জীবনে উন্নতি করবেন, এগিয়ে যাবেন, তখন শত্রু শুধু দূর থেকে দেখবে, আর কিছুই করার থাকবে না। এই নিয়মটা মানতে পারলে আপনি বুঝতে পারবেন, শান্ত থেকে এগিয়ে যাওয়াই আসল বুদ্ধিমত্তা। কাজ করুন, ফলাফল তৈরি করুন, বাকিটা সময় নিজেই সামলে নেবে। চতুর্থ নিয়ম, রিয়্যাক্ট না করে রেসপন্ড করুন। আপনি যদি নিজের মানসিক শক্তি বাড়াতে চান, তাহলে আগে এই পার্থক্যটা বুঝতে হবে। রিয়্যাক্ট মানে হল সাথে সাথে উত্তেজিত হয়ে যাওয়া, রেগে যাওয়া, আবেগে সিদ্ধান্ত নেওয়া। আর রেসপন্ড মানে হল পরিস্থিতি বুঝে, সময় নিয়ে, ঠান্ডা মাথায় উত্তর দেওয়া। শত্রু সব সময় চেষ্টা করে আপনাকে উস্কাতে। সে কটু কথা বলবে, অপমান করবে, ভুল বোঝাবে, শুধু একটা উদ্দেশ্যে, আপনি যেন নিয়ন্ত্রণ হারান। আপনি যদি তখনই রিয়্যাক্ট করেন, তাহলে আসলে আপনি তার খেলায় পা দিলেন। কারণ রেগে গেলে আপনার বুদ্ধি কাজ করে না, আর ঠিক তখনই ভুল সিদ্ধান্ত হয়। শান্ত মানুষ শক্তিশালী হয় এই কারণে যে সে নিজের আবেগের মালিক। কেউ কিছু বললেই আপনি উত্তর দিতে বাধ্য নন। অনেক সময় চুপ থাকা, কথা না বলা বা একটু দেরিতে উত্তর দেওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। এতে আপনি নিজেকে সময় দেন ভাবার, বুঝতে আর সঠিক সিদ্ধান্ত নেওয়ার। আপনি যদি লক্ষ্য করেন, যাদের সহজে রাগানো যায় না, মানুষ তাদের সম্মান করে। কারণ সবাই জানে এই মানুষটাকে নিয়ন্ত্রণ করা সহজ না। শত্রুও তখন ধীরে ধীরে পেছনে সরে যায়, কারণ তার উস্কানি কাজ করছে না। রেসপন্ড করার মানে এই না যে আপনি দুর্বল, বরং এর মানে আপনি নিজের মূল্য জানেন। আপনি ঠিক করেন কখন কথা বলবেন, কি বলবেন আর কখন নীরব থাকবেন। এই নিয়ন্ত্রণই আপনাকে অন্যদের থেকে আলাদা করে। মনে রাখবেন, যে মানুষ নিজের রাগকে নিয়ন্ত্রণ করতে পারে, তাকে কেউ হারাতে পারে না। আপনি যত বেশি শান্ত থেকে রেসপন্ড করবেন, তত বেশি শত্রু নিজের ভেতরেই পরাজিত হতে থাকবে। পঞ্চম নিয়ম, নিজের শক্তি প্রদর্শন করবেন না। আপনি যদি সত্যি স্মার্ট হতে চান, তাহলে মনে রাখবেন সব শক্তি দেখানোর জন্য না। অনেক মানুষ আছে যারা সামান্য কিছু পেয়েই সেটা জাহির করতে শুরু করে, কিন্তু এতে আসলে উপকার কম, ক্ষতি বেশি হয়। কারণ শত্রু যখন আপনার সম্পূর্ণ ক্ষমতা দেখে ফেলে, তখন সে আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করে।
শান্ত আর বুদ্ধিমান মানুষ নিজের শক্তি জমিয়ে রাখে। সে জানে কখন কতটুকু দেখাতে হবে আর কখন একেবারেই চুপ থাকতে হবে। আপনি যদি সব সময় নিজের ক্ষমতা, প্ল্যান বা প্রভাব প্রকাশ করে বেড়ান, তাহলে আপনি নিজেই শত্রুকে সতর্ক করে দিচ্ছেন। এতে সে আপনাকে দুর্বল করার রাস্তা খুঁজে নেবে। আপনি যদি লক্ষ্য করেন, গভীর নদী নীরবে বয়ে চলে, বেশি শব্দ করে শুধু অগভীর জল। ঠিক তেমনই যে মানুষ সত্যিকারের শক্তিশালী, সে কম কথা বলে, কম প্রদর্শন করে। তার উপস্থিতিতেই মানুষ বুঝে যায় এখানে সাবধান থাকা দরকার। নিজেকে রহস্যময় রাখুন। সবাই যেন আপনাকে পুরোপুরি বুঝতে না পারে। আপনি কি পারেন, কত দূর যেতে পারেন, সেটা সবাই জানলে আপনার ভ্যালু কমে যায়। কিন্তু মানুষ যখন আন্দাজ করতে পারে না, তখন তারা ভেতরে ভেতরে ভয় পায়। শত্রু সব সময় খোঁজে আপনি কোথায় দুর্বল। আপনি যদি নিজের শক্তি ঢেকে রাখতে পারেন, তাহলে সে সেই দুর্বল জায়গা খুঁজেই পাবে না। এতে আপনি মানসিকভাবে এক ধাপ এগিয়ে থাকবেন। মনে রাখবেন, আসল শক্তি নীরব হয়। কম দেখানো, কম বলা আর ঠিক সময়ে সঠিক কাজ করাই হল স্মার্ট মানুষের পরিচয়। আপনি যদি এই নিয়ম মানেন, তাহলে শত্রু বুঝতেই পারবে না কখন সে আপনার চেয়ে পিছিয়ে পড়ে গেছে। ষষ্ঠ নিয়ম, শত্রুর কাজকর্ম মন দিয়ে পর্যবেক্ষণ করুন। আপনি যদি শান্ত থাকতে পারেন, তাহলে আপনার দেখার ক্ষমতা অনেক বেড়ে যায়। রাগ, উত্তেজনা আর তাড়াহুড়ো মানুষের চোখ বন্ধ করে দেয়। কিন্তু আপনি যখন স্থির থাকেন, তখন ছোট ছোট বিষয়ও আপনার চোখ এড়ায় না। শত্রু সবসময় নিজেকে খুব চালাক মনে করে। সেভাবে তার প্রতিটা চাল নিখুঁত। কিন্তু বাস্তবে কেউই পারফেক্ট না। রাগ, হিংসা আর অহংকার মানুষকে ভুল করতেই বাধ্য করে। আপনার কাজ হল সেই ভুলগুলো লক্ষ্য করা, মনে রাখা, কিন্তু তখনই কিছু না বলা। আপনি যদি প্রতিক্রিয়া না দেখিয়ে শুধু পর্যবেক্ষণ করেন, তাহলে শত্রু আরও বেপরোয়া হয়ে ওঠে। সেভাবে আপনি কিছুই বুঝছেন না। আর ঠিক এই অতিরিক্ত আত্মবিশ্বাস থেকেই সে বড় ভুল করে বসে। আপনি তখন মানসিকভাবে এক ধাপ এগিয়ে থাকেন, কারণ আপনি সব দেখছেন, সব বুঝছেন। পর্যবেক্ষণ মানে শুধু শত্রুর কথা শোনা না, তার আচরণ, সিদ্ধান্ত, বন্ধু, দুর্বলতা সবকিছু বোঝার চেষ্টা করা। কে কখন কিভাবে কথা বদলায়, কে কোন পরিস্থিতিতে নার্ভাস হয়ে যায়, এসব ছোট সংকেত ভবিষ্যতে আপনাকে বড় সুবিধা দেয়। মনে রাখবেন, বুদ্ধিমান মানুষ আগে দেখে পরে চলে। সে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেয় না। আপনি যদি ধৈর্য ধরে অপেক্ষা করতে পারেন, তাহলে সময় নিজেই আপনার পক্ষে কাজ করবে। শত্রু নিজের ভুলে নিজেই ফেঁসে যাবে, আপনাকে কিছুই করতে হবে না।
এই নিয়মটা আপনাকে শেখায়, সব লড়াই সরাসরি হয় না, অনেক লড়াই নীরবে জেতা হয়। আপনি শুধু শান্ত থাকুন, চোখ খোলা রাখুন আর সঠিক সময়ের জন্য প্রস্তুত থাকুন। এই ধৈর্যই একদিন আপনার সবচেয়ে বড় শক্তি হয়ে উঠবে। সপ্তম নিয়ম, নিজেকে আর্থিকভাবে শক্তিশালী করে তুলুন। আপনি যদি বাস্তব জীবনে শক্ত অবস্থান নিতে চান, তাহলে বুঝতে হবে আজকের সময়ে অর্থ একটা বড় শক্তি। আবেগ দিয়ে লড়াই জেতা যায় না, কিন্তু আর্থিক স্বাধীনতা অনেক লড়াই শুরু হওয়ার আগেই শেষ করে দেয়। যখন আপনি অর্থ নিয়ে চিন্তায় থাকেন, তখন ছোট কথা, ছোট অপমানও বড় হয়ে দাঁড়ায়। কিন্তু আপনি যদি নিজের ইনকাম, সঞ্চয় আর ভবিষ্যৎ নিরাপদ করে তুলতে পারেন, তাহলে অনেক কথাই আপনার কাছে তুচ্ছ মনে হবে। শত্রু তখন বুঝে যায় আপনাকে নাড়ানো সহজ না। আপনার লক্ষ্য হওয়া দরকার নিজের দক্ষতা বাড়ানো, কাজ শেখা, নিজের মূল্য তৈরি করা। আপনি যত বেশি নিজের উন্নতিতে মন দেবেন, তত কম সময় পাবেন অপ্রয়োজনীয় মানুষ আর নেগেটিভ চিন্তার জন্য। আর এটাই শত্রুর সবচেয়ে বড় হার, কারণ সে চায় আপনি তার পেছনে সময় নষ্ট করুন। অর্থ আপনাকে শুধু সুবিধা দেয় না, আপনাকে আত্মবিশ্বাস দেয়। আপনি তখন কারো উপর নির্ভরশীল থাকেন না। সিদ্ধান্ত নেওয়ার সময় ভয় কাজ করে না। এই মানসিক শক্তিটাই শত্রু সহ্য করতে পারে না। আপনি যখন ধীরে ধীরে উপরে উঠতে থাকেন, তখন অনেক শত্রু নিজে থেকেই দূরে সরে যায়, কারণ তারা জানে আপনার কাছে পৌঁছানোর মতো অবস্থায় তারা আর নেই। মনে রাখবেন, আর্থিকভাবে শক্ত হওয়া মানে অহংকার করা না, মানে নিজের জীবনকে নিজের নিয়ন্ত্রণে নেওয়া। আপনি যদি নিজের ভবিষ্যৎ নিজে গড়তে পারেন, তাহলে কোনো শত্রুর দরকার পড়ে না তাকে হারানোর। আপনার অবস্থানই তখন সব বলে দেবে। অষ্টম নিয়ম, ক্ষমা করুন কিন্তু ভুলে যাবেন না। আপনি যদি শান্ত আর শক্ত থাকতে চান, তাহলে ক্ষমা করার মানসিকতা গড়ে তোলা দরকার। রাগ ধরে রাখা মানে নিজের মনকে ভারী করে রাখা। শত্রু আপনাকে কষ্ট দিয়েছে ভেবে যদি আপনি সারাক্ষণ সেটা নিয়ে ভাবেন, তাহলে আসলে সে আপনার মাথার ভেতরেই বসে থাকে। ক্ষমা করার মানে এই না যে আপনি দুর্বল বা আপনি সবকিছু মেনে নিচ্ছেন। ক্ষমা করার মানে হল আপনি নিজের শান্তিকে বেছে নিচ্ছেন। আপনি সিদ্ধান্ত নিচ্ছেন, অতীতের কষ্ট দিয়ে আর নিজের বর্তমান নষ্ট করবেন না। এতে আপনার মন হালকা হয়, ফোকাস পরিষ্কার থাকে। কিন্তু এখানে একটা জিনিস খুব দরকার, ভুলে যাওয়া নয়। যে মানুষ একবার ক্ষতি করেছে, সে সুযোগ পেলে আবারও করবে। তাই ক্ষমা করলেও তার আচরণ মনে রাখুন। এতে আপনি ভবিষ্যতে আরও সতর্ক থাকবেন, সীমা ঠিক করে চলবেন আর অকারণে বিশ্বাস করবেন না। আপনি যখন কাউকে ইগনোর করেন, তখন সেটাই অনেক সময় সবচেয়ে বড় আঘাত হয়। শত্রু চায় আপনি প্রতিক্রিয়া দেখান, রাগ করুন, কথা বলুন। আপনি যদি শান্ত থেকে তাকে গুরুত্ব না দেন, তাহলে সে ভেতরে ভেতরে ভেঙে পড়ে।
কারণ তার অস্তিত্বই তখন আপনার কাছে মূল্যহীন হয়ে যায়। এই নিয়ম আপনাকে শেখায়, নিজের মনকে অশান্ত করে কাউকে শাস্তি দেওয়া যায় না। বরং শান্ত থেকে, দূরত্ব রেখে নিজের পথে এগিয়ে যাওয়াই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। আপনি যখন মানসিকভাবে মুক্ত থাকবেন, তখন শত্রুর কোনো কথাই আপনাকে স্পর্শ করতে পারবে না। নবম নিয়ম, নিজের সঙ্গতিকে উচ্চ রাখুন। আপনি কাদের সাথে সময় কাটান, সেটাই ধীরে ধীরে আপনার চিন্তা, আচরণ আর ভবিষ্যৎ ঠিক করে দেয়। আপনি যদি সব সময় নেগেটিভ, হিংসুটে আর ব্যর্থ মানুষের সাথে থাকেন, তাহলে না চাইলেও সেই প্রভাব আপনার উপর পড়বে। শত্রু অনেক সময় সরাসরি আঘাত করে না, সে আপনাকে ভুল মানুষের ভিড়ে আটকে রাখে। আপনি যখন ভালো চিন্তার, বুদ্ধিমান আর এগিয়ে যাওয়া মানুষদের সাথে থাকেন, তখন আপনার মানসিক স্তর নিজে থেকেই ওপরে উঠতে থাকে। আপনি বড় করে ভাবতে শেখেন, শান্ত থাকতে শেখেন, আর ছোট বিষয় নিয়ে আর মাথা ঘামান না। এই পরিবর্তনটাই শত্রুর সবচেয়ে বড় সমস্যা হয়ে দাঁড়ায়। শত্রু চায় আপনি নিচু মানসিকতায় আটকে থাকুন। সে চায় আপনি সব সময় অভিযোগ করুন, অন্যকে দোষ দিন আর নিজের উন্নতি ভুলে যান। কিন্তু আপনি যদি উচ্চ সঙ্গত বেছে নেন, তাহলে এই ফাঁদে আর পড়বেন না। আপনি তখন সমাধান খুঁজবেন, উন্নতির পথে চলবেন। উচ্চ সঙ্গত মানে শুধু বড় মানুষ না, মানে ইতিবাচক মনোভাব। যারা আপনাকে অনুপ্রাণিত করে, আপনাকে শিখতে সাহায্য করে আর সত্য কথা বলতে ভয় পায় না, তাদের কাছেই থাকুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা শক্ত হবে। মনে রাখবেন, একা থাকাও অনেক সময় ভুল সঙ্গের চেয়ে ভালো। নিজের মানসিক শান্তি বাঁচাতে সঙ্গত বেছে নেওয়া কোনো অহংকার না, এটা বুদ্ধিমত্তা। আপনি যদি সঠিক মানুষদের সাথে থাকেন, তাহলে শত্রু ধীরে ধীরে আপনার জীবন থেকে নিজেই হারিয়ে যাবে। দশম নিয়ম, সময়কে নিজের কাজ করতে দিন। আপনি যদি সত্যিই শান্ত আর স্মার্ট হতে চান, তাহলে এই নিয়মটা গভীরভাবে বুঝতে হবে। সবকিছুর উত্তর সঙ্গে সঙ্গে দিতে নেই। সব লড়াই আজই শেষ করতে হয় না। অনেক সময় শুধু ধৈর্য ধরে অপেক্ষা করাই সবচেয়ে শক্তিশালী সিদ্ধান্ত হয়। সময় এমন একটা শক্তি যা কাউকে পক্ষপাত করে না। যে মানুষ অন্যের ক্ষতি চায়, ষড়যন্ত্র করে, নেগেটিভ কাজ করে, সে একদিন না একদিন নিজের কাজের ফল নিজেই পায়। আপনি যদি তাড়াহুড়ো করে প্রতিশোধ নিতে যান, তাহলে হয়তো সাময়িক তৃপ্তি পাবেন, কিন্তু নিজের শান্তি হারাবেন। আর আপনি যদি সময়কে সুযোগ দেন, তাহলে সে অনেক বেশি নিখুঁতভাবে বিচার করে। আপনার কাজ হল নিজের পথে চলা, নিজের লক্ষ্য, নিজের উন্নতি, নিজের মানসিক শান্তির দিকে মন দেওয়া। শত্রু কি করছে, কি বলছে, এসব নিয়ে অতিরিক্ত ভাববেন না, কারণ আপনি যত বেশি এগোবেন, ততই সে নিজের জায়গায় আটকে পড়বে।
অনেক সময় আপনি কিছু না করেও জিতে যান, কারণ সময় শত্রুর মুখোশ খুলে দেয়, তার সত্যিকারের চরিত্র সবার সামনে চলে আসে। তখন মানুষ নিজেরাই বুঝে যায় কে ঠিক আর কে ভুল। মনে রাখবেন, যারা ধৈর্য ধরতে পারে না তারাই সবচেয়ে বেশি ভুল করে, আর যারা শান্ত থেকে সময়কে নিজের কাজ করতে দেয় তারাই শেষ পর্যন্ত জয়ী হয়। আপনি শুধু নিজের কর্মে মন দিন, সময় বাকি সব নিজেই সামলে নেবে। এই 10টি নিয়ম যদি আপনি মন দিয়ে শোনেন আর জীবনে প্রয়োগ করেন, তাহলে দেখবেন আপনার ভেতরের মানুষটা ধীরে ধীরে আরও শান্ত, আরও শক্ত আর আরও স্মার্ট হয়ে উঠছে। মনে রাখবেন, আসল জয় চিৎকারে না, নীরব উন্নতিতে। আপনি যদি আজ থেকেই নিজের উপর কাজ করেন, তাহলে কেউ আপনাকে থামাতে পারবে না। এই ভিডিওটা যদি আপনার মনে একটু হলেও ছাপ ফেলে, তাহলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করে আপনার অনুভূতি লিখুন, আর এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।